Hasina. Go back, go back, go back, go back. Killer Hasina. Illegal Prime Minister. Go back, go back, go back, go back. Killer Hasina. Illegal Hasina. Go back, go back. No more Hasina. Go back, go back. Lady killer Hasina. Go back, go back, go back, go back. Killer Hasina. কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়ার লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়ার লোকান্তরে। টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া।
মনির ভাই,
ভাই, আপনারা যারা আপনারা যেখানে আমাদের ব্যানারের পিছিয়ে থেকে সামনে লোক বসে গেছে, প্লিজ প্লিজ আমরা আপনার ভিতরে ঢুকেন।
মিডিয়ার লোক সবাই পাশে গেলে ভালো।
সাংবাদিক ছাড়া সাংবাদিক ছাড়া আপনারা সবাই ভিতরে ঢুকেন, প্লিজ প্লিজ আপনারা প্লিজ।
সমবেত বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুনি হাসিনার আগমন উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন দেশের বাংলাদেশে বসবাসরত ইউরোপের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ স্টকহোমের টি সেন্ট্রালে সমবেত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জিয়ার সৈনিকেরা এই মাহে রমজানের পবিত্র দিনে রমজান রেখে স্টকহোমের এই মাটিতে হাজির হয়ে আবারও প্রমাণ করেছে যে গণতন্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত একটি মানুষ ঘরে ফিরে যাবে না। খুনি হাসিনা যেখানে
জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক, তারেক জিয়ার অ্যাকশন, বেগম জিয়ার অ্যাকশন, ইউরোপিয়ান বিএনপির অ্যাকশন, সুইডেন বিএনপির অ্যাকশন, ফ্রান্স বিএনপির অ্যাকশন, কাতার বিএনপির অ্যাকশন, সিন্ধু ভাইয়ের অ্যাকশন, মোহন ভাইয়ের অ্যাকশন, কচি ভাইয়ের অ্যাকশন, বেলজিয়াম বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াইয়ে জিততে হবে। Go back Hasina,
Go back Hasina,
killer Hasina,
go back, go back, go back, go back,
illegal Hasina, murderer Hasina,
go back, go back, go back, go back,
illegal Hasina, kidnapper Hasina,
go back,
Illegal Hasina!
Go back, go
Illegal Hasina!
Go back, go back.
Sheikh হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে,
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে,
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে,
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে,
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। শেখ হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনার দুই গালে,
খুনি হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
খুনি হাসিনার দুই গালে,
খুনি হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে।
জিয়ার সৈনিক এক হও,
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো,
জিয়ার সৈনিক লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিততে হবে,
সৈনিকেরা,
এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা এই লড়াইয়ে জিততে হবে। Killer Hasina,
Go back, go back, go back, go back,
kidnapper Hasina, murderer Hasina,
go back, go back,
illegal Hasina,
go back, go back,
go back, go back,
killer Hasina,
killer Hasina,
go back, go back,
murderer Hasina,
go back, go back,
illegal Hasina,
go back, go back, go back, go back.
kidnapper Hasina,
চালো চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
খুনি হাসিনার গদিতে,
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে,
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
Killer Hasina,
Go back, go back,
go back, go back,
killer Hasina,
killer Hasina,
go back, go back.
We want democracy,
We want Hasina,
we want justice,
we want democracy,
we want democracy,
we want justice,
we want justice,
we want democracy.
Killer Hasina,
Go back, go back,
go back, go back,
killer Hasina.
চলো চলো, চালো রে চালো। সুইডেন বিএনপির নেতৃত্বে, ফিনল্যান্ড বিএনপির নেতৃত্বে, ডেনমার্ক বিএনপির নেতৃত্বে,
ভাই আপনি আপনি তো রোজা নাই, তাহলে আপনার বাবু ভাই
বেলজিয়াম বিএনপির নেতৃত্বে, গ্রিস বিএনপির নেতৃত্বে,
জার্নালিস্ট আসতেছে তো, সাংবাদিক, এই দেশের সাংবাদিক ওরা লাইক দিবে।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
মানুষ করা কিন্তু সুন্দরভাবে দাঁড়ালে কিন্তু অনেক।
ফ্রান্স বিএনপির নেতৃত্বে, সুইডেন বিএনপির নেতৃত্বে, ডেনমার্ক বিএনপির
ভাই, পাশের লোকগুলোর যদি মিশাই দেন তাহলে কিন্তু অনেক।
জার্মান বিএনপির নেতৃত্বে, ফিনল্যান্ড বিএনপির নেতৃত্বে চলো চলো।
আমরা সবাই পিছনে যান, পিছনে যান, একদম দেওয়ালের সাথে।
পিছনে পিছনে ওটার সাথে
আমাদের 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 ডেমনস্ট্রেশন আমাদের দেওয়ালের সাথে লাগিয়ে থাকতে হবে। পিছনে যান, আরো পিছনে যান, রোদ্দুরটা কম লাগবে। আপনাদের অনেকক্ষণ থাকতে হবে যাতে আমরা টায়ার্ড না হয়ে যাই। আমরা
মনির ভাই, ওটার সাথে অনেক লোক পাশে রয়েছে, তো জন্য পিছিয়ে গেলে সবাই আরো দেখবে।